আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম ডিলাক্স ইন্টেরিয়র কোম্পানি থেকে, নারায়ণগঞ্জ ব্রাঞ্চ থেকে। আমরা বাংলাদেশের সব এরিয়ায় কিন্তু কাজগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে এখানে টোটাল ফ্ল্যাটটা ডেকোরেশন করা হয়েছে ইন্টেরিয়র জিপসাম দ্বারা। যারা জিপসামের লেটেস্ট মডেল ফল সিলিং করতেছেন তাদের জন্য এটা গ্লাস মডেল। যারা এখানে তিনটা সিলিং একসাথে করা হয়েছে, গলির ডিজাইন করা হয়েছে, এভরিথিং বেডরুমগুলো ডিজাইন করা হয়েছে, পুরোটা ফ্ল্যাট জুড়ে রয়েছে আকর্ষণীয় ডিজাইন। যারা ইন্টেরিয়র কাজ করবেন, জিপসামের ফল সিলিং করবেন, তারা একটা বেস্ট প্রতিষ্ঠান দেখে কিন্তু কাজ করাতে হবে। সব জায়গায় কিন্তু কাজের গুণগত মান পাওয়া যায় না। বাংলাদেশের লোকাল প্রতিষ্ঠান কিন্তু অনেক। দেখেন কত নিখুঁত, একেবারে সূক্ষ্মভাবে কাজগুলো করা হয়েছে। আমি ক্যামেরা টেনে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, একটু উঁচু নিচু বা কোনো ঢেউ আছে কিনা, কোনো একটা দাগ আছে কিনা। আমি যে রঙের কাজটা করছি সেটা অনেক নিখুঁতভাবে, এবং যে আমি সবসময় বলি রং এবং টাইলসের আগে কিন্তু ইন্টেরিয়র ডেকোরেশনগুলো করাবেন। এবং দেখেন উপরে যে সিলিংটা ধরছি একেবারে নিখুঁতভাবে এত সুন্দর কালারটা কম্বিনেশন করে করা হয়েছে, আপনারা না চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। আসলে ডিলাক্স ইন্টেরিয়র জানেন দুই হাজার পাঁচ সাল থেকে সারা বাংলাদেশে নিখুঁতভাবে কাজগুলো করে থাকি আমরা। আর আমরা শুধু কিন্তু এক জায়গা না, আমাদের কয়েকটা ব্রাঞ্চ আছে, আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়রের। আমরা যে কাজগুলো করি জিপসামের প্রতিষ্ঠান অনেক প্রতিষ্ঠানই আছে। এখানে একটা গলি ছিল, গলিটা সুন্দর করে আবার ডিজাইন করে দিয়েছি বিমের পরে। এখানে গ্লাস মডেল করছি। এখানে পরে যে মডেলটা করা হয়েছে এটাও সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ডভাবে এখানে টোটাল সাতশো স্কোয়ার ফিট ফল সিলিং করা হয়েছে। আপনারা একটু চুল পরিমাণ কোনো ভুল ত্রুটি এখানে ধরার কোনো স্কোপ নাই, কারণ আমার কোম্পানির কাজগুলো আমি এত নিখুঁতভাবে করে থাকি। ওয়ালে যে একটা টাইলস সিনারি লাগানো হয়েছে, এই সিনারিগুলো আপনারা বাজার থেকে কিনে মার্কেট থেকে কিনে আনতে পারেন। আমরা যে জিপসামের সিলিংয়ের ডেকোরেশনটা করছি, নিচে বটার দিয়ে উপরে একটা সিলিং করা হয়েছে, টোটাল তিনটা সিলিং এখানে সাতশো স্কোয়ার ফিট। এগুলো প্রতি স্কোয়ার ফিট যদি আপনারা নেন ভালো হাই কোয়ালিটি মাল, হাই কোয়ালিটি রং দিয়ে কাজ করে তাহলে তিনশো টাকা স্কোয়ার ফিট। আর যদি নর্মাল মাল নর্মাল রং দিয়ে নেন সেক্ষেত্রে দুইশো পঁচানব্বই নব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আর একেবারে রং সহকারে। আর যদি রং ছাড়া করেন তাহলে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর আমি সবসময় আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো তুলে ধরি, যেহেতু আপনারা বুঝতে পারেন কোথায় আমাদের কাজগুলো হয় এবং কাজের কোয়ালিটির কীরকম। আমরা কিন্তু দুই হাজার পাঁচ সাল থেকে দক্ষতার সাথে দক্ষ কারিগর দ্বারা কাজগুলো করে থাকি। বাংলাদেশে কিন্তু এরকম অনেক প্রতিষ্ঠানই আছে জিপসামের এখন, কিন্তু ওগুলার কোয়ালিটি আর আমার কোয়ালিটি কিন্তু অনেক তফাৎ। এখানে নর্মালে কাজগুলো করা হয়েছে, নর্মাল কাজগুলো দেখেন, নর্মাল কাজগুলো একেবারে নর্মালে কর্নার এবং রোজ দিয়ে মাঝখানে রোজ দিয়ে সাইডে স্টিপ বটার দিয়ে কাজগুলো করা হয়েছে। এখনও কিন্তু কাজ চলমান অবস্থায়। এখানে একটা স্টিপ কর্নার দিয়ে ছাপ্পান্ন পঞ্চাশ ইঞ্চি লাগানো হয়েছে। এখানে নর্মাল স্টিপ বটার করা হয়েছে। আপনারা চাইলে নর্মাল স্টিপ বটারগুলো এবং সুন্দর করে করিয়ে নিতে পারেন। প্রতিটা ফ্ল্যাটে কিন্তু আকর্ষণীয় ডিজাইন আছে। এবং জিপসাম দ্বারা যারা ফ্ল্যাটকে আকর্ষণ করতে চাচ্ছেন, রানিং অবস্থায় টাইলস চলমান অবস্থায় কাজ চলতেছে, এখনও আমি কিন্তু কাজ হ্যান্ড ওভার দিয়ে দিছি। আপনারাও যারা কাজ করাবেন অবশ্যই জিপসাম ডেকোরেশন কাজ করাইতে হলে একেবারে রং এবং টাইলসের আগে করাবেন, কারণ রং এবং টাইলসের আগে করালে হলো কি আপনাদের ফ্ল্যাটটা কোনো টাইলসগুলো কাজ করবে না বা নষ্ট হবে না। আমি সবসময় বলে থাকি রং এবং টাইলসের আগে আপনারা জিপসাম ডেকোরেশন করাবেন অবশ্যই মাস্ট। এই ভদ্রলোক ম্যাডাম যিনি ছিলেন, আজকে কিন্তু আমি এত রৌদ্র প্রচণ্ডের ভিতরে এসে কিন্তু কাজটা দেখানোর চেষ্টা করতে আসছি।
আলাইকুম, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ হারবাঙ্গা বিল্ডিং। এখানে ইন্টেরিয়র যে কাজটা করা হয়েছে আমার, আমি অলরেডি নয়তলায় কাজটা করছি।
অলরেডি আমি যেটা আসছি প্রচণ্ড গরম, রৌদ্রর মাঝে কিন্তু আসা ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ সালে এত প্রচণ্ড গরম, যেহেতু ওটাও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওটা।
নয়তলায় উঠতে গিয়ে কিন্তু পুরা ঘেমে গেছি, ঘাম পড়তে আছে। আসলে এত গরম, গরমের মাধ্যমে সাইডটা ভিজিট করার জন্য আসলাম, যেহেতু সাইডে প্রচণ্ড গরম লাগতেছে।
এখানে টোটাল সাতশো স্কোয়ার ফিট সিলিং করা হয়েছে পুরোটা ফ্ল্যাটের।
আর সময় মতন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কারণ আপনারা যারা কাজ করাবেন একটা সুদক্ষ দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে যারা কাজগুলো করে থাকে, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদের মাধ্যমে কিন্তু কাজগুলো করাতে হবে।
এটা ড্রয়িং এবং ডাইনিং হল রুম সহকারে, ড্রয়িং হল রুম এবং ডাইনিং রুম সহকারে সাতশো স্কোয়ার ফিট সিলিং। আপনারা এই যারা সুন্দর সুন্দর এই লেটেস্ট ডিজাইন করতে চাচ্ছেন তারা অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে কিন্তু কাজগুলো করিয়ে নিতে পারেন।
আমি এখানে তিনটা সিলিং করছি, গ্লাস মডেল এবং নর্মালে গ্লাস মডেলটা মাঝখানে করছি, পরেরগুলো সেম কিন্তু ডিজাইন করে দিছি।
আর আমরা কিন্তু দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে ইন্টেরিয়র কাজগুলো করতেছি।
তা আমার সাথেই থাকবেন, আমি পুরোটা ভিডিও দেখাবো। দেশি বিদেশি প্রবাসী ভাইরা যারা কাজ করাবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখে কিন্তু কাজ করাতে হবে।
আমাদের প্রোডাক্ট আইটেম আছে অনেকগুলা, কিচেন ক্যাবিনেট আছে, ওয়াল আলমিরা আছে, জিপসামের ডেকোরেশন আছে, এভরিথিং ডিজাইন আছে, গ্লাস পেপার আছে, ফয়েল পেপার আছে, ঘাস আছে।
আর আমি সবসময় তুলে ধরি আপনাদের দেশ বিভিন্ন জায়গায় এসে তুলে ধরার চেষ্টা করি, কারণ আপনারা যাতে বুঝতে পারেন আমাদের কাজের কোয়ালিটিটা।
যারা ইন্টেরিয়র যা কিছু করতে চান।
আমার সাথে থাকবেন এবং কাজের ফুল কোয়ালিটিটা আমি ভিডিওতে দেখাচ্ছি।
আর আমার ইউটিউব চ্যানেলটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।